এখন থেকে আবার নতুন করে স্টার্ট করছি, তোমরা সাপোর্ট করো, ভালোবাসা দাও, যেমন ভালোবাসা দিয়ে এসেছো এতদিন সেমনি ভালোবাসা দাও। তোমরা অনেকেই আমাকে মানে কমেন্ট করছো, মেসেজ করেছো যে ভিডিও কোথায়, ভিডিও কোথায়, ভিডিও দেখতে পাচ্ছি না, তোমায় দেখতে পাচ্ছি না, তোমায় দেখতে পাচ্ছি না, মিস করছি। তাদেরকে অনেক অনেক thank you, আমাকে ভুলে যাওনি তোমরা, আমাকে মনে রেখেছো। তো তাদেরকে বলছি আমি আবার ব্যাক, আবার আমি আমার দারুণ দারুণ ভিডিও নিয়ে চলে এসেছি। কিন্তু তার আগে বলি সরি চেয়ে নিচ্ছি সবার কাছে, সবার কাছে যে এতদিন আমি পুরো ব্রেক দিয়ে দিয়েছিলাম। তো এবার থেকে আবার নতুন করে একদম সুন্দর সুন্দর হট সেক্সি ভিডিও তোমাদের জন্য নিয়ে আসবো, তোমরা দেখবে, এনজয় করবে আর আমাকে ভালোবাসা দেবে। আচ্ছা, তোমাদের সাথে আর একটা কথা শেয়ার করি, সেটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেলে মেম্বারশিপটা ওপেন হয়ে গেছে। তোমরা অনেকেই বলছিলে মেম্বারশিপটা কবে অন হবে, মেম্বারশিপ করো, মেম্বারশিপ করো। তো মেম্বারশিপ অন হয়ে গেছে। এবার থেকে যারা যারা চাইছো আমার আরো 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 সুন্দর সুন্দর পুরো মাথা খারাপ করার মতন, শরীর গরম করার মতন ভিডিও দেখতে চাইছো, তারা ঝটপট করে আমার মেম্বারশিপ নিয়ে নাও, ইউটিউবের মেম্বারশিপটা নিয়ে নাও ঝটপট করে, ঠিক আছে? না নিলে কিন্তু অনেক কিছু মিস করবে। ওকে, হ্যালো গাইস, সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও বিন্দাস ছিলাম না এতদিন, বুঝতেই পারছো, কিন্তু বিন্দাস থাকার চেষ্টা করছি, তাই জন্য চলে এসেছি আবার তোমাদের সামনে। মানে এই কদিন টানা মোটামুটি 15, 16, 17 দিন মতন কোনো ভিডিও তোমাদের সাথে শেয়ার করিনি, মানে কিচ্ছু কাজ করিনি, কারণ শরীর আমার প্রচণ্ড খারাপ ছিল, তার সাথে সাথে শরীরের সাথে সাথে মনও খারাপ ছিল। তো পুরো একদম মানে মন খারাপ থাকলে দেখবে কিচ্ছু ভালো লাগে না, শরীর খারাপ থাকলে তবুও চেষ্টা করে জোর করে করা যেতে পারে কাজ, কিন্তু মন খারাপ থাকলে কিচ্ছু ভালো লাগে না, না খেতে, না বসতে, না শুতে, না কিছু। আর ক্যামেরা অন করতে তো আমার একদমই ইচ্ছা হয়নি। তো এই কদিন কিচ্ছু কাজ করিনি, বাট আজকে 5ই আগস্ট, আজকে ফাইনালি ক্যামেরাটা প্রায় 15-16 দিন বাদে ক্যামেরা অন করেছি, কারণ শরীর ঠিক করে, মন ঠিক করে, একদম মাথা ঠিক করে এখন থেকে আবার নতুন করে স্টার্ট করছি। তোমরা সাপোর্ট করো, ভালোবাসা দাও, যেমন ভালোবাসা দিয়ে এসেছো এতদিন সেমনি ভালোবাসা দাও। তোমরা অনেকেই আমাকে মানে কমেন্ট করছো, মেসেজ করেছো যে ভিডিও কোথায়, ভিডিও কোথায়, ভিডিও দেখতে পাচ্ছি না, তোমায় দেখতে পাচ্ছি না, তোমায় দেখতে পাচ্ছি না, মিস করছি। তাদেরকে অনেক অনেক thank you, আমাকে ভুলে যাওনি তোমরা, আমাকে মনে রেখেছো।
তো তাদেরকে বলছি আমি আবার ব্যাক, আবার আমি আমার দারুণ দারুণ ভিডিও নিয়ে চলে এসেছি। কিন্তু তার আগে বলি, সরি চেয়ে নিচ্ছি সবার কাছে, সবার কাছে যে এতদিন আমি পুরো ব্রেক দিয়ে দিয়েছিলাম। তো এবার থেকে আবার নতুন করে একদম সুন্দর সুন্দর হট সেক্সি ভিডিও তোমাদের জন্য নিয়ে আসবো। তোমরা দেখবে, এনজয় করবে আর আমাকে ভালোবাসা দেবে, কারণ এখন আমার তোমাদের ভালোবাসার খুব প্রয়োজন, খুব মানে খুবই প্রয়োজন। কারণ হচ্ছে এতদিন কাজ করিনি, তোমরা জানোই কাজ না করলে রিচ, এঙ্গেজমেন্ট সব ডাউন, সব লাল হয়ে গেছে। তো সেগুলোকে আমাকে আবার গ্রিন করতে হবে, তার জন্য কি করতে হবে, আমাকে কাজ করতে হবে, পরিশ্রম করতে হবে, আর তোমাদেরকে আমায় সাপোর্ট করতে হবে, ভালোবাসা দিতে হবে। আমার ভিডিওগুলো, প্রত্যেকটা ভিডিও তোমরা দেখবে, দেখে আমাকে সুন্দর সুন্দর দু একটা কমেন্ট করে দেবে, লাইক করে দেবে, শেয়ার করবে। তো সেইভাবে আমাকে ঝটপট ঝটপট করে সাপোর্ট করো, যেমনভাবে সাপোর্ট করে এসেছো। আচ্ছা, তোমাদের সাথে আর একটা কথা শেয়ার করি, সেটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেলে মেম্বারশিপটা ওপেন হয়ে গেছে। তোমরা অনেকেই বলছিলে মেম্বারশিপটা কবে অন হবে, মেম্বারশিপ করো, মেম্বারশিপ করো। তো মেম্বারশিপ অন হয়ে গেছে। এবার থেকে যারা যারা চাইছো আমার আরো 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 সুন্দর সুন্দর পুরো মাথা খারাপ করার মতন, শরীর গরম করার মতন ভিডিও দেখতে চাইছো, তারা ঝটপট করে আমার মেম্বারশিপ নিয়ে নাও, ইউটিউবের মেম্বারশিপটা নিয়ে নাও ঝটপট করে, ঠিক আছে? না নিলে কিন্তু অনেক কিছু মিস করবে, ওকে? আর অনেকেই যেমন বলছো যে তোমার সাথে মানে মিট করতে চাই, তোমার সাথে ভিডিও কলে কথা বলতে চাই, কথা বলতে চাই, কি করে তোমার ফেসবুক প্রোফাইলগুলোতে যাব, তো তাদেরকে বলছি, আমার দেখো আমার আগের ভিডিওটার মধ্যে আমার যেই সব পেজ আছে, মানে প্রোফাইল পেজ যা আছে সবের ফেসবুক, মানে ফেসবুকের প্রোফাইল পেজ যা আছে তার লিঙ্ক দেওয়া আছে। আগের ভিডিওটা যেটা আমি লাস্ট ছেড়েছিলাম সেই ভিডিওটাতে দেওয়া আছে। আমার যে নতুন পেজ আছে সেটার লিঙ্ক আমি আমার এই যে কমেন্ট সেকশানে দিয়ে দিলাম, সেখানে ফেসবুকের যে পেজ আছে তার লিঙ্ক আমি কমেন্ট সেকশানে দিয়ে দিলাম, তোমরা সেখান থেকে চলে যাও আমার ওই ফেসবুক পেজে। ফার্স্টে গিয়ে দেখবে ওটা যেহেতু পেজ তাই জন্য ফার্স্টেই দেখাবে হচ্ছে লাইকের অপশান, তোমরা ওটা লাইক করে দেবে। আর ওই থ্রি ডটে যাবে, গিয়ে ওখানে ফলো অপশান আসবে, ফলোটা অবশ্যই করে করে দেবে। এবার ফলো করার পর ওখানে দেখবে ফলোয়িং, ফলোয়িং এর জায়গায় দেখবে টু দেওয়া আছে, ঠিক আছে? ওটা ক্লিক করবে, ওই ফলোয়িং এর ওই ক্লিক করে ভেতরে ঢুকলে দেখবে আমার যে আদার্স আরও যে দুটো প্রোফাইল আছে, সেই দুটো প্রোফাইলের লিঙ্ক ওখান থেকে পেয়ে যাবে। ওখান দিয়ে সোজা আমার ওই দুটো প্রোফাইলে চলে যাবে, গিয়ে অবশ্যই করে ফলো করে নেবে, যাতে করে ভিডিও তোমরা সুন্দর সুন্দর ভিডিও ওখানে আছে, সেগুলো তোমরা দেখবে, এনজয় করবে। আর যারা যারা চাইছো আমার সাথে ভিডিও কলে কথা বলবে, মিট করবে, তারা অবশ্যই করে কিন্তু আমাকে আমার এই ফেসবুক প্রোফাইলে গিয়ে স্টোর ফ্রন্টে রিকোয়েস্ট পাঠাবে, আমি অ্যাকসেপ্ট করব। তারপর সুন্দর সুন্দর তোমার পছন্দের মতন ড্রেস পরে তোমার পছন্দের মতন ভিডিও তোমরা দেখতে পারবে আর আমার সাথে কথা বলতে পারবে। তার সাথে সাথে আমার টপ ফ্যান লিস্টে জয়েন হয়ে যাও। টপ ফ্যান লিস্টে জয়েন হয়ে গেলে আমার সাথে ভিডিও কলে কথাও বলতে পারবে। আমার যেখানে যেখানে শুটের লোকেশন থাকবে তোমাদেরকে বলে দেবো, তোমরা চলে আসবে, আমার সাথে দেখা হয়ে যাবে, মিট হবে, খাওয়া দাওয়া হবে, পার্টি হবে, আড্ডা হবে। ওকে, তাই একদম মিস কিছু করো না, ঠিক আছে? ঝটপট করে যার যেটা ইচ্ছা হচ্ছে ঝটপট করে আমাকে স্টোর ফ্রন্টে রিকোয়েস্ট পাঠিয়ে দাও। ওখানে গিয়ে সাবস্ক্রিপশনটাও নিয়ে নিতে পারবে, সুন্দর সুন্দর একদম ভিডিও আছে, দেখতে পারবে। আর এখানেও মেম্বারশিপ নিয়ে নেবে, মানে ইউটিউবে মেম্বারশিপ নিয়ে নেবে আর এনজয় করবে, ভিডিও দেখবে আর আমাকে প্রচুর ভালোবাসা দেবে, ঠিক আছে? চলো, আজকে অনেক দিন বাদে একদম এনার্জি নিয়ে একদম মাঠে নেমে পড়েছি, ঠিক আছে? তোমরা সাপোর্ট করো, ভালোবাসা দিও, আর আমিও আগামী দিনে আরো আরো সুন্দর সুন্দর ভিডিও তোমাদের জন্য নিয়ে আসবো, ঠিক আছে? চলো, আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে প্রচুর ভালোবাসা দিতে থাকো। আর আমার তরফ থেকেও তোমাদেরকে অনেক ভালোবাসা, অনেক চুমু। টাটা।